নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে কোমর বেঁধে নামছে দেশটিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা Awami League. অধ্যাপক ইউনূস ও তার
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা news, সেটা হলো আন্তর্জাতিক খেলায় মেতে উঠেছে এবার শেখ হাসিনা। ডক্টর ইউনূসের নামে আন্তর্জাতিক মামলার মালা পরিয়ে দিয়েছে Awami League. দর্শক, কি হতে যাচ্ছে দেশের অভ্যন্তরে? এমনকি আজকে সচিবালয় ঘেরাও নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও ফাঁস হয়েছে, আপনারা জানেন কিনা জানেন না, তবে উপদেষ্টাদের মধ্য থেকে ৮ জন উপদেষ্টা শেখ হাসিনার সাথে গোপনে সাক্ষাৎ করেছে। দর্শক, ডক্টর ইউনূস যাদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছে তারা বেশিরভাগই Awami League প্রেমী। দর্শক, কথা নয়, চলুন দেখে আসা যাক বিস্তারিত। আশা করি সঙ্গেই থাকবেন।
নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে কোমর বেঁধে নামছে দেশটিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা Awami League. অধ্যাপক ইউনূস ও তার সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক সংস্থাগুলোতে অভিযোগ দায়ের করতে চায় Awami League. সে লক্ষ্যে এর মধ্যে সংগঠনটি একাধিক ল ফার্ম বা আইনি সহায়তা প্রতিষ্ঠান এবং লবিস্ট ফার্ম নিয়োগ করেছে। একাধিক সূত্রে জানা গেছে, এই ফার্মগুলো Awami League এর হয়ে ৩টি ধাপে কাজ করবে। প্রথম ধাপে কমপক্ষে ৪টি আন্তর্জাতিক সংস্থার কাছে প্রমাণসহ উদ্যোগ নিতে আবেদন করবে। এর অংশ হিসেবে ৮ই আগস্ট ব্রিটেনের একটি ল ফার্ম Awami League এর নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি গুরুতর মানবাধিকার লঙ্ঘন হিসেবে ব্যাখ্যা দিয়ে জরুরি পদক্ষেপ নেওয়ার জন্য জাতিসংঘের দুটি সংস্থার কাছে আবেদন করেছে। দ্বিতীয় ধাপে Awami League এর কার্যক্রম নিষিদ্ধ করা এবং দলটির নেতাকর্মীদের নির্যাতনের তথ্য সরবরাহ করে ৩টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের কাছে উদ্যোগ গ্রহণের জন্য আবেদন করা হবে। সবশেষ ধাপে গোপালগঞ্জের ঘটনা সহ বেশ কয়েকটি ঘটনায় মানবাধিকার লঙ্ঘনের কাছে উদ্যোগ গ্রহণের জন্য আবেদন করা হবে। সবশেষ ধাপে গোপালগঞ্জের ঘটনা সহ বেশ কয়েকটি ঘটনায় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা প্রমাণ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে তুলে ধরে তাদের মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসির প্রসিকিউটরের কাছে অভিযোগ জমা দেওয়ার জন্য কাজ করছে। দলটির একাধিক সূত্রে জানা গেছে, বাংলাদেশে ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা বলা হচ্ছে, সে নির্বাচনে Awami League কে অংশগ্রহণ করতে না দেওয়ার বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে ভালোভাবে তুলে ধরে ওই নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে ফেলতে চায় দলটি। সেজন্য আগামী কয়েক মাসের মধ্যে দলটি আন্তর্জাতিক মিডিয়াতে বিষয়টি আলোচনার মধ্যে আনতে চায়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও দলটির সভানেত্রী শেখ হাসিনা চলে যান ভারতের দিল্লিতে। দলটির অনেক সিনিয়র নেতা ও বিদেশে আছেন। ইতিমধ্যে শেখ হাসিনা গত ১০ দিনের মধ্যে দলটির এক ডজন শীর্ষ নেতার সাথে দিল্লিতে ২ দফা মুখোমুখি বৈঠক করেছেন। গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী বৈঠকগুলোতে বাংলাদেশে দলটির তৃণমূলকে চাঙ্গা করার জন্য কিছু কর্মসূচি হাতে নেওয়ার কৌশল ঠিক করা হয়েছে। পাশাপাশি আন্তর্জাতিকভাবে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়েরের সিদ্ধান্ত হয়েছে। দলটির একাধিক সূত্র বলছে, মোটা দাগে দুটি ইস্যু নিয়ে অভিযোগ তোলা হবে। একটি হলো অগণতান্ত্রিক উপায়ে নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করা। দ্বিতীয়টি হলো গত বছরের ৫ই আগস্ট থেকে দলটি বাংলাদেশে থাকা নেতাকর্মী এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন।
গত 12ই মে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে Awami League এর কার্যক্রম নিষিদ্ধ করেছে। সরকার পক্ষ থেকে বলা হয়েছে, Awami League এর নেতাদের বিরুদ্ধে বাংলাদেশের আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগগুলো দায়ের করা হয়েছে সেগুলোর বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। Awami League এর নেতারা মনে করেন, একটি রাজনৈতিক দলকে নির্বাহী আদেশের মাধ্যমে তার কার্যক্রম নিষিদ্ধ করে নির্বাচনে অংশ নিতে না দেয়া গুরুতর মানবাধিকার লঙ্ঘন। এই বিষয়টি তারা আন্তর্জাতিক সংস্থাগুলোর নজরে এনে এর জন্য ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাবে। এজন্য দলটির পক্ষ থেকে বেশ কিছু ল ফার্ম বা আইনি সহায়ক সংস্থা এবং আন্তর্জাতিক লবিস্ট ফার্মের সাথে বৈঠক হয়েছে। এসব ফার্মের মাধ্যমে জাতিসংঘ সহ আন্তর্জাতিক বেশ কয়েকটি সংস্থার কাছে দমন পীড়নের চিত্র এবং Awami League কে নিষিদ্ধ করার ইস্যুটি তুলে ধরতে চায়। যেসব আন্তর্জাতিক সংস্থার কাছে অভিযোগ তুলে ধরা হতে পারে সেগুলো হলো জাতিসংঘ মানবাধিকার কমিটি বা সিসিপিআর, জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল বা এইচআরসি এবং বিশেষ প্রতিবেদক বা স্পেশাল রেপুটিয়ার্স। এছাড়া কমনওয়েলথ এবং কমনওয়েলথ পার্লামেন্ট অ্যাসোসিয়েশন, ইউরোপীয় ইউনিয়ন ও অস্ট্রেলিয়ার কিছু সংগঠন। রাজনৈতিক দমন পীড়ন বা রাজনৈতিক অধিকার লঙ্ঘনের বিষয় হওয়ায় Awami League প্রথম ধাপে বেছে নিয়েছে জাতিসংঘের স্পেশাল রেপুটিয়ার্সকে। এরই মধ্যে Awami League এর হয়ে ব্রিটেনের একটি নাম করা law firm Doughty Street Chamber Awami League এর পক্ষে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য অথবা Awami League এর রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করাকে মৌলিক মানবাধিকারের লঙ্ঘন হিসেবে উল্লেখ করে জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ বা স্পেশাল রেপোর্টিয়ার্স এবং অন্যান্য দূতের কাছে আবেদন পাঠিয়েছে।
আচ্ছা, ঘটনাটা কি এখানে সীমাবদ্ধতা বলেন তো? গতকালকে এই টপিক নিয়ে আমি ভিডিও বানাইছিলাম, আজকে আবার ফের কেন এই টপিক নিয়ে চলে আসলাম? কালকে ছিল এক প্রসঙ্গ, আজকে হচ্ছে আরেক প্রসঙ্গ। দর্শক বন্ধুরা, আপনারা শুরুতেই যেই ভিডিওটি দেখলেন এই হচ্ছে অন্তর্বর্তী সরকারের এগেনস্টে আপনার জাতিসংঘের একটা প্রতিবেদনের অবস্থান। এখন আসুন, শুধু এটাই না, বর্তমান এই ইউনূস সরকারের এগেনস্টে আপনার আরো যে বা আপনার আমেরিকার কিংবা ব্রিটিশের সরকারের যে কত যে আপনার পদক্ষেপ আস্তে আস্তে শুরু হতে যাচ্ছে জাতিসংঘেতে, অন্যদিকে ডক্টর ইউনূস যে উনি কতটা ব্যর্থ সরকার সেটা এই ভিডিওটা না দেখলে আপনারা একদমই বুঝবেন না। শুধু এটাই না, ডক্টর ইউনূস নৈরাজ্যকারী, ফ্যাসিস্ট, আপনার ভাইলেন্স, মানে যত ধরনের আপনার অপকাণ্ড আছে সমস্ত কিছু যায় এই অন্তর্বর্তী সরকারের সাথেই যায়। বর্তমান আপনার আটলান্টিক কাউন্সিলরে অন্তর্বর্তীকালে সরকারের আরও একটি প্রতিবেদন ফাঁস করে, সেটি হচ্ছে আপনার 7 আগস্ট থেকে শুরু করে, তারা 7 আগস্ট থেকে শুরু করে মানে শেখ হাসিনা সরকারের পতনের 2 দিন পর থেকে 7 আগস্ট থেকে শুরু করে বাংলাদেশে মব ভায়োলেন্স, ইভেন সংখ্যালঘুদের উপরে গণহত্যা, বিশেষ করে তারা এইভাবে বলে যে বাংলাদেশে যেই এক শ্রেণীর আপনার নারীর নেতৃত্বে শেখ হাসিনার আন্দোলনটি আরো জোরালো হয়, সেই নারীরাই বর্তমান আমাদের বাংলাদেশে সবচাইতে মৌলবাদী গোষ্ঠীদের কাছে আপনার প্রতিনিয়ত হেনস্থা শিকার হচ্ছে। তারা এই প্রতিবেদনটি সবার আগে তুলে আনে, কারণ যেই নারীরাই নাকি আন্দোলনের একদম শুরুতে একদম মানে আপনার কি বলে একদম নেতৃত্ব দিছে বা সামনাসামনি ছিল, পুলিশের বন্দুকের সামনাসামনি ছিল, তারপর হচ্ছে অনেক কিছু সামনাসামনি ছিল বা মোকাবেলা করছে, এগুলাই আপনার তুলে ধরছে। মানে ডক্টর ইউনূস যে একটা মৌলবাদী গোষ্ঠীকে আপনার আহ্বান দিচ্ছে, ইভেন আপনার আল কায়দাতে এটার প্রাউড ফিল করে ডক্টর ইউনূসকে সাবাসী পর্যন্ত দেয়, এটা পর্যন্ত জাতিসংঘের কাছে সাবমিট করছে যে বাংলাদেশে একটা জঙ্গি হামলা হয়, যেই জঙ্গিদের শেখ হাসিনা বা Awami League সরকার আপনার 17টা বছর দাবায় রাখছিল, সেই জঙ্গিরাই পুনরায় ডক্টর ইউনূসের কিংবা বাইডেন সরকারের হাত ধরেই পুনরায় বাংলাদেশে একটা জঙ্গি হামলা বা জঙ্গি সরকার বর্তমান প্রতিষ্ঠিত করার চেষ্টা চালাচ্ছে। আর যদি এই সরকার আপনার প্রতিষ্ঠিত বা সফলতা অর্জন করতে পারে, তাহলে পুরো বিশ্বের ভিতরে, বিশেষ করে এশিয়ার ভিতরে বড় ধরনের জঙ্গি সরকার বা জঙ্গিতে নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়তে পারে। এটাই বর্তমান জাতিসংঘের কাছে তুলে ধরছে আপনার আটলান্টিক কাউন্সিলরের পক্ষ থেকে। মানে গতকালকে ওই ব্রিটিশের আপনার কি বলে লয়ার জাতিসংঘের কাছে সাবমিট করছে, উনি আপনার জাতিসংঘের আপনার একজন সদস্য। তারপর হচ্ছে আজকে আইসা আটলান্টিক কাউন্সিলরের আরো একটি আপনার প্রতিবেদন কিংবা জাতিসংঘের কাছে সাবমিট করা হচ্ছে। মানে বর্তমান এই অন্তর্বর্তীকালের সরকার যে একটা স্বৈরাচার সরকার, একটা মৌলবাদী সরকার, একটা জঙ্গি সরকার, এটা বর্তমান।
দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামতটি চাই যে আসলেই বাংলাদেশ কি ভালো চলছে, নাকি ডক্টর ইউনূস ভালো চালাচ্ছেন না, নাকি শেখ হাসিনা থাকলেই ভালো চালাতো? এখন আপনার কি মনে হয় প্লিজ কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক, কথা বাড়াচ্ছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব দ্রুত অন্য কোনো সংবাদের মাধ্যমে। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।